আমি কখনো বলিনি, তবুও ও বুঝতো। রোজ স্কুল শেষে যখন ওর বাইকটা আমার সামনে থামতো, আমি চোখ নামিয়ে ফেলতাম। ও হেসে বলতো, চলবে? আমি চুপচাপ মাথা নাড়তাম। সেই চুপচাপ যাতায়াতে কবে যে ভালোবাসা জন্ম নিয়েছিল জানি না। ও কোনোদিন বলেনি, আমিও না। ওর চোখে লুকানো যত্ন, কথা মিশে থাকা একরাশ ভালোবাসা। একদিন হঠাৎ ও বলল, চলে যাচ্ছি, চাকরির ট্রেনিং, অনেক দূরে। আমি ঠোঁট কাঁপিয়ে শুধু বলেছিলাম, ভালো থেকো। তারপর কত বছর কেটে গেছে, ও আর আসেনি। আমিও কাউকে কিছু বলিনি। এই শহরের ব্যস্ত রাস্তায় হাঁটতে হাঁটতে এখন ওর বাইকের শব্দ কানে বাজে। কেউ একজন হেসে উঠলে মনে হয় ওই বুঝি, কিন্তু না, ও তো আর আসে না। তবুও আজও একাকী রাতে একটা নাম, একটা মুখ, একটাই গল্প হৃদয়ে রেখেছি গোপনে।